ফার্স্ট আমরা হচ্ছে এবার কোরবানিদের একটা লেটেস্ট ড্রেস দেখাবো ভিপুলের। দেখতে পাচ্ছেন ক্যাটালগটা পুরাটা স্টোনে একদম ভরা, জামা ওড়না অল ওভার। এই যে দেখেন ড্রেসটার রিয়েল ভিউটা দেখেন, এটার সাথে টার্সেল এসেছে। অল ওভার ড্রেসটা স্টোন ওয়ার্ক করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত অ্যাজ লাইক অ্যাজ আমাদের ক্যাটালগ। দেখেন, আমার তো মনে হয় ক্যাটালগের চাইতে আমাদের ড্রেসের রিয়েল ভিউ আরও অনেক বেশি নাইস। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেছেন, পুরাটা স্টোন আর স্টোন। তো এই ড্রেসটা যদি ফুল ভিডিও দেখতে চান বা এই ড্রেসের আরও কালার দেখতে চান, আপনারা হচ্ছে ওড়নাটা ধরেন, ফুল ভিডিওটা দেখবেন, ইউটিউব চ্যানেলে দেয়া আছে। অল্প কিছু প্রোডাক্ট এসছে, আপনারা জানেন, এখন নতুন আর কিছু আসছে না, আর আসলেও খুব লিমিটেড সংখ্যক আসছে, একেবারে লেটেস্ট। আপনারা এটা আর কখনো দেখেননি, কোরবানিদের জন্য এসছে। আর এটার পুরোটা বডি কিন্তু, বডিটা ধরেন স্টোন ওয়ার্ক করা, খুবই মিনিমাম একটা প্রাইজে পেয়ে যাবেন। এটার অনেকগুলো কালার আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা চ্যানেল ভিজিট করলে এটার ফুল ভিডিও পেয়ে যাবেন। কত রাখছেন যেন?
3500 টাকা।
3500 টাকা, ঠিক আছে।